লুট্টা পুট্টা সুট্টা খাইছে, চুট্টা এই পর্যন্ত আল্লাহ রহমত এই রাজপথে আছে। আমাদের এই দেশের ছাত্র আমাদের এই দেশের ছাত্র জনতা এবং আমরা যারা রিক্সা শ্রমিক ছিলাম, আমরা সাতাইশে অক্টোবর এই শেষ শুরু পর্যন্ত আমরা এই রাজপথে ছিলাম। আমরা দেখছি এদেশে যারা সত্তর বছর এদেশ লুট্টা পুট্টা সুট্টা খাইছে, চুট্টা। আমি গতকাল আমি একটা জিনিস কি বাজার দেখলাম যে এই রাজপথে একটু পানি হলে রাস্তা ডুবে যেত গা। আর কালকার গত পরশু দিন থেকে বৃষ্টি, কালকে রাত্রে ভরপুর বৃষ্টি হয়েছে। তখন এই শুভ মতন বলা হচ্ছে, বললাম দেখ আল্লাহর কি হুকুম, মানুষের কষ্ট দূর হয়ে গেল, রাস্তাঘাটে কোনো পানি থাকে না, পানি নেমে যায়। আজকে যদি এই সরকার থাকতো, এই কালকা গত পরশু দিন এই রাজপথে পানি থাকতো। তা আমি বলবো, আমি এই কথাই বলতে চাই যে বর্তমানে যারা আমরা যারা নেতাকর্মী যারা আছি, এদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, যারা আমরা রিক্সা শ্রমিক, যারা আমরা অনেকে লাঞ্ছনা হচ্ছি এবং আমাদের অনেকের কর্ম নাই, কর্মসংস্থা ব্যবস্থা করতে হবে, জিনিসপত্রের দাম কমাই দিতে হবে। তারপরে হলো এদেশের মানুষ যারা টাকা পয়সা নিয়ে পলাশে, তাদেরকে আইনের দায়িত্ব আনতে হবে। প্রথম হলো ওবায়দুল কাদের, ও আমার দেশের মানুষ, নোয়াখালীর চোর। এই এই কাদিরে আগে কালকার সমাবেশের দিন ও বলছিল এদেশের জাতি জানে যে বলছিল যে খেলা হবে কালকা, এই দেশে কালকে আমাদের এখানে পার্টি অফিসে সমাবেশ আসে, নেতা কর্মীকে ওরা বেড়ে আনুক, আমরা এখানে খেলা খেলবো কালকা। তা হ্যাঁ, ওর সাথে নিয়ে আমরা খেলা খেলবো।
খেললো ইনশাল্লাহ।
তবে আমাদের যেমন খেলা আমরা চোদ্দাঙ্গা খেলছি, হাডুডু, চোদ্দাঙ্গা, বলি খেলা, কিন্তু অন্য কোন খেলা আমরা দেখি নেই। ও কোন খেলা খেলা আমরা দেখি নাই। আর চোদ্দ গোষ্ঠীরা সনের ঘরে ঘুমাইছে, সনের ঘর বুঝেন, সনের ঘরে ঘুমাইছে, নাড়া খেতে ঘুমাইছে। সেই ওবায়দুল কাদের এই দেশের মানুষের বলে খেলা হবে। আরে তুই কোন গায়ের দুধ খাইছ এটা তো আমরাও জানি, আমরা তো মায়ের দুধ খাইছি। আজকে কেন তুই বলালি? পলানোর কোনো ভয় নাই। আবার আমরা মোল্লা গেরাত করুম তোর লাগে, সামনে রোজার ঈদ আসে, কোরবান আসে, তোর লাগে আমরা সম্পর্ক করুম, আয়া বললে ভালো হইব আমার মনে হয়। হাসিনা হাসিনা এদেশের মুসলমান যারা, মাওলানা মৌলবী যারা, তাদেরকে বিশ্বাস করে নাই। যারা খুন খারাপি করছে মোল্লা যারা ওদের ভিতরে আছে, ওরাই মানুষের খুন খারাপি করেছে। আগে এক নম্বর এলো ও, আগে হাসিনার আনার জন্য দেশে, এটা ডক্টর ইউনূসের কাছে আমি আহ্বান করলাম। কারণ যেই যেই নারী বাংলাদেশের মানুষকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, কল কারখান কল কারখানার মানুষকে ভালোবাসে না, সেই ডক্টর ইউনূসের কাছে আমার আহ্বান থাকবো যে নারায়ণগঞ্জ রূপগঞ্জের গাজী, আমাদের ছোটবেলা আমরা যখন স্কুলে যাই তখন থেকে আমরা শুনি ওই শিল্পপতি, ও ব্যক্তির দিছে পাটমন্ত্রী, ও আমি কলকারখানার লোক, পাটমন্ত্রী এই আমাদের পাট কলকারখানা বন্ধ করে দিয়েছে। এই আমার প্রত্যাশা, আমার কথা হচ্ছে এদেশে কোন আমরা যারা নেতা কর্মী যারা বর্তমানে আমরা আছি, এরা কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা কর্মী এখনো আমাদের বুকে ঘুমায়, তাদেরকে আইন না, তাদেরকে আমাদের পায়ে বালাইতে হবে, প্রথম জনগণের পায়ে বালাইতে হবে। কারণ এরা মানুষকে ভালোবাসে নাই। মানুষকে ভালোবাসতে হলে কি লাগে সেই জিনিস আমরা শিখাই দেব। আর এখানে।